পুরোদমে চলছে ইসরায়েল ইরান সংঘাত। জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরানের গণমাধ্যম বলছে রাইসি নিহত হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব ইরানের প্রেসিডেন্টকে নিয়ে বিধ্বস্ত হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব হেলিকপ্টার দুর্ঘটনা, ইরানের প্রেসিডেন্টের সঙ্গীদের থেকে এসেছিল ফোন কল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব রাইসি মারা গেলে কে হবেন ইরানের প্রেসিডেন্ট, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইরানের গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন। আজ সোমবার ইরানের গণমাধ্যমের খবরে এ কথা বলা হয়। তবে রাইসির নিহত হওয়ার বিষয়টি ইরান সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজের খবরে বলা হয়, ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির জনগণের জন্য দায়িত্ব পালন করার সময় একটি দুর্ঘটনার শিকার হন, তিনি শহীদ হয়েছেন। ইরানের অন্যান্য সংবাদ মাধ্যমও একই খবর দিয়েছে। ইরানের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, রাইসিকে বহনকারী বিধ্বস্ত হেলিকপ্টারটি পুরোপুরি পুড়ে গেছে। বিধ্বস্ত হেলিকপ্টারটি ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার পর ইরানের এই কর্মকর্তা এ কথা বলেন। ইরানের ওই কর্মকর্তা বলেন, দুর্ঘটনার প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টারটি পুরোপুরি পুরোপুরি পুড়ে গেছে। দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত সব আরোহী নিহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। রাইসি রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি গতকাল রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার শিকার হয়। এই হেলিকপ্টারটি দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা ছিলেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন হোসেন আমির আবদুল্লাহিয়ানকে নিয়ে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের বানানো। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রাইসি ও আবদুল্লাহিয়ান বেল দুইশো বারো মডেলের একটি হেলিকপ্টারে ছিলেন। এটি যুক্তরাষ্ট্রে তৈরি করা একটি হেলিকপ্টার। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরানা এর বরাতে খবর দিয়েছে রয়টার্স। হেলিকপ্টার হেলিকপ্টারটি ছিল মাঝারি আকারের, এতে পাইলট সহ পনেরো জন বসতে পারেন। বিবিসির খবরে বলা হয়েছে, ইরানে বিধ্বস্ত হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি করা বেল দুইশো বারো মডেলের। তবে উনিশশো আশি উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে তেমন কোনো হেলিকপ্টার বিক্রি করেনি যুক্তরাষ্ট্র।
গতকাল রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারে বহর বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরে তাবরিজে ফিরেছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্যান্য কর্মকর্তারা। পথে পূর্বে আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। পাহাড়ি এলাকায় চলছে ব্যাপক তল্লাশি, তবে বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন ইরানের কর্মকর্তারা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে আরও বলা হয় আরও বলা হয়েছে, মূলত বৈরী আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। আজ সোমবার ভোরের দিকে উজ্জ্বল উজ্জ্বল রঙের জ্যাকেট পরে মাথায় টর্চ লাগিয়ে দুর্গম পাহাড়ি এলাকা পায়ে হেঁটে উদ্ধারকারীরা তল্লাশি চালানোর ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার খবর জানা গেছে সেটি থেকে আসা একটি জরুরি ফোন কলে। হেলিকপ্টারের প্রেসিডেন্টের সঙ্গে থাকা কর্মকর্তারাই ওই ফোন কল করেছিলেন। ফলে এই দুর্ঘটনায় কেউ হতাহত হননি বলেও মনে করা হচ্ছে। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম তাসনিম নিউজের খবরে এসব তথ্য জানানো হয়েছে। আজ রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে জোলফা এলাকায় জোলফা এলাকার কাছে এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম ইরনা। ওই হেলিকপ্টারে ওই হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্টের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও স্থানীয় কয়েকজন কর্মকর্তা ছিলেন। তারা পূর্ব আজারবাইজানে একটি জলধার প্রকল্প উদ্বোধন করে ফিরেছিলেন। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আমির ফারদেনি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, ওই হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয়েছিল, তবে কথার মধ্যেই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাস্থলে উদ্ধারকারীরা যাচ্ছেন, তবে কুয়াশা ও প্রতিকূল আবহাওয়ার কারণে তাদের পৌঁছাতে কিছুটা সময় লাগতে পারে। আজ রাইসির রাইসির ও ওই হেলিকপ্টারের সঙ্গে আরও দুটি হেলিকপ্টার ছিল, সেগুলো অক্ষত রয়েছে। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি কোনো ধরনের কোন ধরনের ছিল তা এখনও জানা যায়নি। ইরান বিভিন্ন ধরনের হেলিকপ্টার ব্যবহার করে। দেশটির সামরিক বাহিনীর অনেক হেলিকপ্টার উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের সময় সময়ের আগের। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর সেটির এখনও খোঁজ পাওয়া যায়নি। হেলিকপ্টারটিতে থাকা রাইসি ও অন্যান্য কর্মকর্তারা অক্ষত আছেন কিনা তাও জানা যায়নি। এই দুর্ঘটনায় প্রেসিডেন্টের মৃত্যু হতে পারে এমন আশঙ্কাও করা হচ্ছে। এক্ষেত্রে একটি প্রশ্ন বারবার সামনে আসে, সেটি হলো রাইসির হঠাৎ মৃত্যু হলে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট কে হবেন? ইরানের সংবিধান অনুযায়ী দুর্ঘটনায় রাইসি মারা গেলে তার পদে বসবেন বর্তমান বর্তমান প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। তবে এক্ষেত্রে দেশটির সর্বোচ্চ নেতার অনুমোদনের প্রয়োজন পড়বে।
ইরানের ইরান রাষ্ট্রের প্রধান প্রধান হিসাবে ভূমিকা পালন করেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরপরই ক্ষমতা প্রেসিডেন্টের। তাকে সরকারের প্রধান হিসেবে বিবেচনা করা হয়। প্রেসিডেন্ট মারা গেলে পরবর্তী পঞ্চাশ দিনের মধ্যে নির্বাচনের আয়োজন করতে হবে এবং নতুন প্রেসিডেন্ট বেছে নিতে হবে। আজ রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে জলফা এলাকার কাছে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত বিধ্বস্ত হয়। সেটি দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা ছিলেন। আজারবাইজান সীমান্তবর্তী এলাকার একটি জলাধার প্রকল্প উদ্বোধনের পর ফিরছিলেন তারা। শেষ খবর পাওয়া পর্যন্ত উদ্ধারকারীরা এখনও হেলিকপ্টারটির অবস্থান শনাক্ত করতে পারেনি, কারণ যেখানে দুর্ঘটনা ঘটেছে সেটি পার্বত্য অঞ্চল এবং বন জঙ্গলে ঘেরা। এছাড়া দুর্ঘটনাস্থলে বৃষ্টি ও কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে।